আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি হচ্ছে দুপুর থেকে স্টার্ট করা। তো আজকে চার পাঁচ দিন ধরে হচ্ছে চার পাঁচ দিন ধরে কন্টিনিউ ভিডিও দিতে পারি না, দেওয়া হয় না, যে কোনো একটু পারিবারিক সমস্যার কারণে। আর সমস্যা থাকতেই পারে মানুষের, এজন্য হচ্ছে ভিডিও দেওয়া হয়নি। আর ভিডিও করা ছিল বাট এডিটিং করি নাই, এজন্য হচ্ছে দেওয়া হয়নি। অনেক ভিডিও করা আছে, না না এমনিতেই ভালো লাগেনি তাই হচ্ছে ভিডিও দেইনি।
মনে ছিল না তাই।
আর ভিডিও কি দিব এখন, ভিডিও আপলোড দিলে হচ্ছে কোনো ভিউ হয় না, তো ভালো লাগে না এত কষ্ট করে ভিডিও বানাইয়া, এত কষ্ট করে তারপর হচ্ছে ভিউ হচ্ছে না, তো ভালো লাগতেছে না এজন্য।
এই কেটে দাও,
আর আরেকটু প্রবলেমের জন্য এজন্য হচ্ছে ভিডিও দেইনি।
কেটে দাও, রেখে দাও।
তো ভাবলাম যে আজকে ভিডিও করি, ভিডিও করে হচ্ছে আপলোড দেই। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এত দূর আনছেন এই পর্যন্ত, তো আশা করি আপনারা ইচ্ছা করলে সবাই পারেন। তো দয়া করে হচ্ছে সবাই একটু ভিডিও দেখেন আর স্কিপ না করে হচ্ছে ফুল ভিডিও দেখবেন। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে হচ্ছে আপনাদের মাঝে কিছু রান্না বান্না শেয়ার করব, মানে নিউ আইটেম আর কি না। তো এখানে যে আজকে দুপুরের জন্য কি কি রান্না করতে নিয়েছি তো দেখাচ্ছি আপনাদের। দেখো সাউন্ড দেখো তো যে এখানে নিয়েছি হয়েছে গরুর গোশ, গরুর গোশ রান্না করব আজকে। তো এই যে পেঁয়াজ কাটতেছি, গরুর গোশ রান্না করব হচ্ছে কিভাবে আজকে গরুর গোশটা রান্না করি তাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব আর কি। আর এই যে এখানে আছে ব্লেন্ডার করে রাখছি, এদিকে যেখানে আছে ব্লেন্ডার করে রাখছিলাম শুকনা মরিচ, একদম লাল টকটকা সেই মরিচ নামাইছি। শুকনা মরিচ ব্লেন্ডার করা দিয়ে হচ্ছে গরুর গোশ রান্না করব। আর এখানে আছে লাল শাক, হচ্ছে যে ইতি আপু বাঁচতেছে। কয় মুঠা লাল শাক?
দুই মুঠা।
দুই মুঠা লাল শাক আনা হয়েছে। তো এই লাল শাক ভাজি করব আর হচ্ছে গরুর গোশ রান্না করব। আর এখানে হচ্ছে যে তরকারি ছিল ফ্রিজে, দেখছেন মানে পাঁচ মিশালি তরকারি, ডিম ভুনা ছিল, তারপরে হচ্ছে শোল মাছ রান্না ছিল, আর হচ্ছে যে বুটের ডাল ছিল, ওগুলো নামে হচ্ছে গরম দিছি।
তুই আবার রুটি হয়
তো আজকে বেশি কিছু রান্না না, গরুর গোশ আর এখানে যে তরকারি তো আছে, আর হচ্ছে লাল শাক ভাজি।
একটু বেটা তুই ধরে।
তো সাথে থাকেন, দেখতে থাকেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন দয়া করে।
তো মনে বড় খুব মনে বড় আশা নিয়ে হচ্ছে এই ইউটিউবে আসছিলাম, অনেকটা আশা নিয়ে। আর কেউ কিন্তু শখের বশত ইউটিউবে আসে না, অনেকে বলে যে শখের বিষয়ে আসছি, তো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্টই ভুল। যে আপুরা বলে যে শখের বিষয় আসছি, কেউ কি শখের বিষয়ে আইসে এরকম গাধার মতো খাটনি খাটে? সারাক্ষণ অনলাইনে থাকতে হয়, ইউটিউবে সাপোর্ট করতে হয়, একজনের ভিডিও দেখতে হয়। দেখা যেতেছে একজনের ভিডিও না দেখলে সে হচ্ছে যদি দুই দিন দেখে, পরে দেখে যদি তার ভিডিও না দেখা হয়, সে কিন্তু আর কখনো ভিডিও দেখতে আসে না। আর কমেন্টও করে যায় যে আপনার ভিডিও আমি দেখি, বাট আপনি আমার ভিডিও দেখেন না, এরকম বলে। তো অনেকটা কষ্ট হয় কিন্তু এই সারাক্ষণ ইউটিউবে ঢুইকা সাপোর্ট করা, তারপরে হচ্ছে ভিডিও করা, ভিডিও এডিটিং করা, এ টু জেড সব মিলিয়ে কিন্তু ভীষণ কষ্ট হয় একটা ভিডিও বানাইতে। আর এই ইউটিউব করতে লিগে ভীষণ কষ্ট হয়, ভীষণ। তো শখের বশত কেউ ইউটিউবে আসে না, তো যারা বলে এটা হচ্ছে পুরো একটা ফাউল কথা। তো যারা মানে খুব মনে আশা নিয়ে ইউটিউবে আসছিলাম, তো দেখি ভাগ্যে কি আছে আর কি হয়। তো কেমন ভিডিও বানালে ভিউ হবে তা আমার জানা নেই, আপুরা যদি জানো তাহলে অবশ্যই জানাবে। তো যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে ভালো করে ভিডিও বানাতে, তো মানে যতটুকু পারি আর কি, আর যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে যাতে ভিডিওটা একটু ভালো হয়, যাতে মানুষ দেখে। যেহেতু একটা ভিডিও তৈরি করতে খুব কষ্ট হয়, তো মানে খুব খারাপ লাগে এত কষ্ট করে যখন ভিডিও করি, যখন দেখি যে ভিউ হয় না, তখন না ভীষণ কষ্ট লাগে। তো এজন্য হচ্ছে আর চার পাঁচ দিন ধরে ভিডিও দেওয়া হয় না যে কোনো কারণে। তো আজকে হচ্ছে ভাবলাম যে আজকে ভিডিও দিবই। তো যারা যারা যেখান থেকে ভিডিও দেখবা, বারবারই এক কথা বলতেছি, স্কিপ না করে হচ্ছে দয়া করে ভিডিও দেখবা। অনেক আপুরা আছে থাম্বনেল দেখে একটা কমেন্ট করে চলে যায়, এটা আমি অনেকবারই বলছি, বাট এরকম কেউ করবেন না, এতে আপনার ক্ষতি আমারও ক্ষতি, এমন না যে আমার একা ক্ষতি, দুজনেরই ক্ষতি এতে। আর হচ্ছে সুখ দুঃখ মিলিয়ে হচ্ছে জীবন, দুঃখ না আসলে সুখে দেখে সুখ কি জিনিস তা কখনো অনুভব করা যেত না, ঠিক নাই তেফা? সুখ দুঃখ মিলিয়ে হচ্ছে একটা জীবন। তো যে কথা বলতে নিছিলাম যে আজকে অন্যরকম ভাবে গরুর গোশত রান্না করব। তো এই যে দেখাচ্ছি, এখানে নিয়েছি হচ্ছে, ভালো করে ধরো, এখানে নিয়েছি যে পেঁয়াজ কুচি, আর যেখানে দেখতে পাচ্ছেন শুকনা মরিচ আর কি, এগুলো কোনো ভাজা দেইনি, এভাবে যে আমি বটি দিয়ে হচ্ছে মাঝখান থেকে আর কি ফেলে নিচ্ছি, মাঝখান থেকে দুই ভাগ করে নিছি।
খাইছে।
তো যে এখানে দিয়ে দিলাম হচ্ছে হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, শুকনা মরিচের ফাঁকিটা ব্যবহার করব না। এখানে হচ্ছে যে বাটা মরিচ, ব্লেন্ডার করা মরিচ আর কি, অল্প একটু দিস, অল্প একটু দিব, যেহেতু আমি মরিচগুলা দিয়েছি এখানে শুকনা মরিচগুলো, এজন্য হচ্ছে অল্প একটু দিলাম। লবণ দিয়ে দিলাম একটু, গরম মশলা দারচিনিটা কই ওটা দিত।
পরিমাণ মতো লবণ।
তো যেখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ,
চিনি না।
আর যেখানে নিয়েছি আদা বাটা। আদা বাটা বলতে গিয়ে হচ্ছে ইয়ের বোর মতো আটা বাটা করলে। তো এই যে এখানে দেখেন যে যা যা নিয়েছি তা তো দেখাইলামই। আর যেহেতু আমার রেসিপি চ্যানেল না, ওরকমভাবে দেখা তো দেখানোরও কিছু নেই, তারপর আর কি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এই যে এখানে আছে হচ্ছে জিরা বাটা,
যদি
তো তেল দিয়ে দিলাম। মনে এখানে যা যা লাগছে তা তো দেখাইলামই। তো এটা হচ্ছে আমি ভালো করে এখন সব হচ্ছে মাখিয়ে নিব।
হাতে হাতে চেটকে চেটকে নিয়ে
তো এভাবে হচ্ছে গরুর গোস্ত রান্না করে খেলে কিন্তু খুবই মজা লাগে। তো আমি হচ্ছে ওদিনও গরুর গোস্ত এভাবে পাক করছিলাম, আর তিন দিন করলাম না, তো শেয়ার করা হয়নি, কারণ বাসায় মেহমান ছিল, তো তখন সবার সামনে কিন্তু ভিডিও করা যায় না, তো এই জন্য হচ্ছে শেয়ার করা হয়নি।
হুম মেহমান ছিল।
আমি এভাবে আরও তিন দিন পাক করছি, এত মজা লাগছে। গরুর গোস্ত পাক করলাম তিন দিন, আর মুরগির গোস্ত পাক করছিলাম একদিন। আমার কাছে ভীষণ মজা লাগছে। তো এই জন্য হচ্ছে ভাবলাম আজকে যেহেতু নিজেরাই খাবো, তো রান্না করি আর আপনাদের মাঝে শেয়ার করি, এভাবে খেয়ে দেখতে পারেন। তো যেটা হচ্ছে আমি হাতে ভালোভাবে মাখিয়ে নিছি। তো এখন হচ্ছে এখন হচ্ছে গোশগুলো দিয়ে দিব।
অনেক ঝাল হয়। আরে
আর বিশেষ করে যারা ঝাল খেতে পছন্দ করেন এভাবে খেয়ে দেখবেন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা মজা লাগে আর কি, খুবই মজা লাগে যারা আর কি ঝাল লাভার। তো আমি তো ঝাল খেতে ভীষণ ভালোবাসি, ঝাল লাভার আর কি। তো এইভাবে গরুর গোশটা রান্না করলে একবার খেলে প্রেমে পড়ে যাবেন, বারে বারে খেতে ইচ্ছে করবে। তো এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আর যে আমি যেই কড়াইটাই হচ্ছে বসাইতাছি গোশ, দেখা যাচ্ছে যে পুরান একটা কড়াই, কিন্তু এই কড়াইতে <laughs> তরকারি রান্না করলে হচ্ছে সবচেয়ে আরো বেশি মজা লাগে। যে কড়াইটা দেখতে পাচ্ছেন এই কড়াইতে কিন্তু তরকারি রান্না করলে, যে কোনো তরকারি রান্না করলে না অনেক মজা লাগে। আর ননস্টিকের কড়াইতে কিন্তু তরকারি রান্না করলে অতটা স্বাদ লাগে না, ওটা হচ্ছে ভিডিওর সৌন্দর্যের জন্য করা হয়। তো আমি হচ্ছে ওই কড়াইতে বসাইলাম না, এটাতেই বসাইলাম। তো এই কড়াইয়ের তরকারি কিন্তু যে কোনো তরকারি রান্না করলে মজা লাগে। আর ননস্টিকের কড়াইতে যে কোনো ধরনের তরকারি রান্না আমার কাছে কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগে, ভালো লাগে না। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমার সব কিছু দিয়ে একদম মাখিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে এখন একটু ঢেকে রাখবো প্রায় দশ পনেরো মিনিটের মতো আর কি, তারপরে হচ্ছে বসাইয়া দিব চুলায়। এই যে তো এই যে বসাইয়া দিছি, এখন ঢাইকা দিছি। মনে আমরা যাই শাক কিনে আনমুনি,
ওয়াও।
দুইশোতে দিছি যে ইয়ের মার মতো।
কি রান্না করতেছ ম্যাডাম?
এই যে শুকনা লঙ্কার তরকারি,
সেই স্বাদ হইব। হ্যাঁ,
তাও বাইচ্চা দেয় নাইলো আস্তানা দিছে।
শুকনা লঙ্কার তরকারি এমনি দিয়ে রানলে সেই স্বাদ লাগে। যারা নি মানে ঝাল পছন্দ করে ভালো লাগে অনেক।
সেই গ্রান হয়েছে গো। কটা ভাত নিয়ে আহি, পাতিলটা দেও।
যাও নিয়ে হো, পাতিল ধরেই বহ খাইতে,
এই যে খাজা বাবার ডেক,
পেট না খাজা বাবার দেখ তোমার।
খাজা বাবার ডেক।
অক্ষণে ভাত খাইছে ইতি এক গামলা,
আল্লাহ গো,
এখন আবার খাইতে চাই।
ওয়া কি মিথ্যা কথা! আল্লাহ হুক না ঠাড়া হালাক তোমার উপরে।
গোস হচ্ছে কষানো হয়ে গেছে। এই
করে থেকে গোস লাভ দেয় একা।
মহিষের গোস্ত এজন্য লাভ দেয়।
মানুষের কথা ভিতর বলে মেয়ে মানুষের পরান কই মাছের পরান। কালকে তেলাপিয়া মাছটা আনছি, এনে বাজতে গেছি তখনও ফাল দেয়।
পানি দিয়ে দিতেছি। হ্যাঁ,
আমি কই কি তাহলে এটা কার ছেলে মানুষের পরান বলবে আসে।
কি তেলাপিয়া মাছ না কই?
হ্যাঁ,
কই মাছ কিন্তু ভাজতে গেলেও লাভ দেয় একটা।
কালকে তেলাপিয়া মাছটা আনছি না অনেক ই না কইতাছে।
দেখছেন কালারটা কত সুন্দর আসছে না?
হুম, ক্যামেরায় অতটা সৌন্দর্য লাগে না, কিন্তু কিরকম জানি সাদা সাদা দেখা যায়।
ক্যামেরা কেমন লাগে? ক্যামেরায় সাদা সাদা দেখাইবে, আইফোনের ক্যামেরা তো এজন্য সাদা সাদা দেখা যায়।
ডিজিটাল কি জানি ডিআইসি ক্যামেরা।
তেল কমই হয়েছে না?
একটু নতুন আলু দিয়ে দিতা,
না না, আলু মালু খায় না তো, এই যে পানি দিয়ে দিছি, আলু খায় আর দেওয়া লাগবে না, শুধু কষা মতো একদম শুকনো শুকনো করে নাও হয়েছে।
আর বেশি পানি দেওয়া যাবে না।
সাউন্ড। তো এই যে গোস হচ্ছে রান্না হয়ে গেছে, ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। তো গোস রান্না হয়ে গেছে, এখন হচ্ছে লাল শাক বসাবো। তো ভিডিও হচ্ছে লং হয়ে যাবে আর নাই দেখালাম। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আর গোস রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে গোস রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।